আমাদের ঘরে পোষ্য প্রাণীরা কিন্তু আমাদের সঙ্গে খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘুম যাওয়া সব কিছু খুব পছন্দ করে। পোষ্য প্রাণীর মধ্যে বিড়াল, কুকুর কিন্তু আছে অবশ্যই। ওরা যে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে, ঘুম যায়, খেলাধুলা করে, এতে কিন্তু ওদের যেমন হেলথ ভালো থাকে, সঙ্গে কিন্তু আমাদেরও হেলথ ভালো থাকে। রাত্রেবেলা যখন আমরা ঘুম যাই তখন কিন্তু বিড়ালটা অনেকটা রাতই বেশিরভাগ জেগে থাকে, জেগে থেকে আমাদেরকে পাহারা দেয় খারাপ আত্মা, খারাপ জিন, খারাপ কোনো কিছু থেকে রক্ষা করার জন্য। এটা আল্লাহর ইচ্ছা থেকেই ওরা করে থাকে। বিড়ালকে যখন আমরা আদর করি, ওদের ভিতর থেকে একটা ঘো ঘো কম্পন ধরনের শব্দ বের হয়, সেটা কিন্তু আমাদের হেলথের জন্য মাশাআল্লাহ অনেক ভালো। এটা ডক্টরের পরামর্শ অনুযায়ী কথাটা, এটা আমার মুখ বানানো কথা না। ওই সিকোয়েন্সটা যখন আমাদের শরীরে লাগে, আমাদের হৃৎপিণ্ডে লাগে, আমাদের হৃৎপিণ্ড নাকি সচল হয়, ভালো থাকে, আমাদের টেনশন কমে। বিড়ালের কিছু পছন্দনীয় কাজের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সঙ্গে রাত্রে ঘুম যাওয়া। আমাদের সঙ্গে ঘুম গেলে কিন্তু ওদের সেই নরম তুলতুলে শরীরটাতে আমাদের কাছে যখন ঘুম যায়, আমাদেরও কিন্তু খুব ভালো লাগে এবং আমাদের হেলথের জন্য অনেক উপকার। বিড়ালটা যেমন আমাদের উপকার করে, সেরকম কিন্তু আমাদের জন্য অপকারও আছে বা আমাদের হেলথের জন্য ক্ষতিকারও হয়ে থাকে। যেমন যাদের অ্যালার্জি, হাঁপানি থাকে তাদের জন্য কিন্তু বিড়াল অবশ্যই না, কারণ বিড়ালের লোম যদি নাকে যায় বা অনেক সময় ওদের পশমে যে এনার্জি লেভেলটা থাকে সেটা কিন্তু অনেকের শরীরে খুব মারাত্মক ক্ষতি করে। যেমন যাদের অ্যালার্জি থাকে বিড়াল কিন্তু খুব মারাত্মক তাদের জন্য, যাদের হাঁপানি থাকে তাদের জন্য কিন্তু খুব মারাত্মক। এই কারণে যাদের এ ধরনের সমস্যাগুলো আছে অবশ্যই তারা বিড়াল থেকে দূরে থাকবেন আর অবশ্যই ডাক্তারের পরামর্শ মতন চলবেন, কারণ বিড়ালের যে অ্যালার্জি বা সিকোয়েন্সটা থাকে ওদের শরীর থেকে আমাদের শরীরে আসে, সেটা কিন্তু অনেকটাই অনেক সময় মারাত্মক হয়। আমাদের কিন্তু বিড়াল সবার জন্য সুবিধাজনক তা কিন্তু না, অনেকের জন্য হার্মফুল হয়ে থাকে। আবার অনেকে কিন্তু ঘৃণা করে, সেটা যার যার নিজস্ব পার্সোনালিটি থেকে। আমার তো খুব ভালো লাগে, আমার বাবুরা আমার বিছানায় না ঘুম গেলে ভালোই লাগে না। মাঝে মাঝে তো দুষ্টুরা আমরা খেতে বসলে আমাদের গ্লাসে পানি খায়, আমাদের প্লেট থেকে খাবার চাটু চাটু দেয়, মানে ঘ্রাণ নিয়ে দেখে আমরা কী ধরনের খাবার খাচ্ছি, ওদেরকে কী ধরনের খাবার দিই, এটা মনে হয় ওরা সবসময় ট্রাই করে। আর আমার ছেলের সঙ্গে তো মাশাআল্লাহ সব কয়টা বাবুই দুষ্টুমি করে সবসময়। আর আমার নূরের সব খুব পছন্দ, ওরা যেন নূরের কাছে সবসময় থাকে, নূর সবসময় চায়, নূর যখনই বসে পড়াশোনা করবে বা খেলাধুলা করবে ওদের ছাড়া মনে হয় নূর চলতেই পারে না। আমরা যারা একা একা বাসা বাড়িতে থাকি তারা কিন্তু ধরেন আমাদের ছেলে মেয়েদের খেলার জন্য সঙ্গী হিসাবে কিন্তু আমরা এখন অনেকেই বিড়াল পালন করে থাকি। এটা কিন্তু বাচ্চাদের হেলথের জন্য ভালো, আমাদের জন্য খুব ভালো, কারণ বিড়াল সবসময় টেনশন মুক্ত করে। এই যে ছোট বাচ্চাদের কাছে যখন বিড়াল যায় ওদেরও কিন্তু আর হচ্ছে বোরিং ফিল লাগে না, ওদের মনটা সবসময় ফ্রেশ থাকে এই জীবন্ত খেলনার সঙ্গে খেলা করতে করতে। আর আমরা যখন ছোটবেলায় মানুষ হয়েছি, আমরা তো গ্রামগঞ্জে অনেক বন্ধু বান্ধবের সঙ্গে খেলা করছি, বড় হয়েছি। আমাদের ছেলে মেয়ে তো আসলে ওইটা পায় না, এই জন্য আমরা তাদের শখ, তাদের আহ্লাদ মেটানোর জন্য আমরা এই বাবুগুলান তাদেরকে উপহার দিই।